আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে প্রচন্ড গরম, গরমে আমি আসলে প্রচন্ড পরিমাণ গরমে একেবারে সিদ্ধ হয়ে গেছি মনে হচ্ছে। আসি লতার বাড়িতে, আসতে আসতে গরমে প্রচন্ড তাপ, গাড়িতেই গরমে মনে করেন যে একবারে অবস্থা খারাপ। তো এই গরমে ভিডিওর শুরুতে দুটি কথা বলে নেই। সবাই বেশি বেশি পানি পান করবেন, যাতে গরমের সময় হিট স্ট্রোক হতে পারে, যাতে এটা থেকে বাঁচতে পারেন সেজন্য অবশ্যই চেষ্টা করবেন বেশি বেশি পানি পান করার জন্য। অল্প অল্প করে বারবার পানি পান করবেন। তো দর্শক, আমরা যেহেতু লতার বাড়িতে আছি, চলুন যাই দর্শক, দেখি লতা কি অবস্থায় আছে। আর কথা না বাড়াই, ভিতরে যাই দেখি লতা আলী বাড়িতে আছে কি না। তো প্রিয় দর্শক, আমরা এখন লতার বাড়িতে ঢুকছি। লতা এখানে দেখা যায়, লতা বসে আছে। লতা, কেমন আছো?
হ্যাঁ ভাইয়া, আর কেন না গরমে
যে ঠান্ডা ঠান্ডা,
হয়, ঠান্ডা পড়লে তো হলে নে, ঠান্ডা এ জেলায় নাই, নাই এ জেলায় ঠান্ডা, বুঝছেন?
হ্যাঁ এই যে লাইনে বলতে
আমার মানে গরমে ঠেলায় তাহাবিরও পাচ্ছি না, মানে এত রোদের দিক, খুব কষ্ট করে তাহারেছি, বুঝতে পারছেন?
ওই যে তাকাই রইছো তুমি, ওই যে তুমি তাকাই রইছো, মা জেনে হাত দিয়ে সেনে তো করো।
লেন আপনার ঘর বাড়ি ভেঙে না দিন না।
না ভাঙা ভাঙির সিন নেই।
বসেন ভাইয়া।
হ্যাঁ বসবো,
শুনতেন আপনি এত গরমে মানে এত ফর্স হয়ে গেছেন কে গরমে, গায়ের রঙ চকচক করতেছে।
হ্যাঁ একেবারে। আমি মনে করো যে গাড়ি চালিয়ে আসলাম, গাড়ির বাতাসে কই ঠান্ডা হবো। হ্যাঁ
হ্যাঁ তাই তো, গাড়ি তুলতে তো ভালোই লাগে, বাতাসই লাগে।
হেলমেট পরে আইছি, হেলমেটের ভিতরে মনে করো যে সব সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে।
বসেন বসেন আগে বসেন, কষ্ট করেন না, আমি ভালোই আছি।
কি অবস্থা তোমার?
গরমে ভাই মানে ছেলে ডাক রাখা মুশকিল হয়ে গেছে।
ছেলে কই
ঘরে ঘুমাইছে।
ঘুমাইছে? এই তোমাদের যে, এই যে প্রিয় দর্শক, আসলে এই যে লতার যে ঘর, এটা হলো টিনের ঘর, এই ঘরে থাকে এটা।
ও গরমে ঘুম পাড়ি পারে না,
ওই যে ওই ঘরে থাকলে ওইটা তো টিনের ঘর, টিনের ঘরে তো দিনের বেলা প্রচুর প্রচুর পরিমাণ হিট পড়ে।
ওই তো রোদ পড়তেছে মানে খা খা করে, কিন্তু ফ্যান দেওয়া থাকে না,
হ্যাঁ
ফ্যান দেওয়া থাকে তো, তারপরে এখন দেখি দেখি
ফ্যানে তো আরো বেশি মনে হচ্ছে যে
মানে ওর খালি গাও ঘামি, ও তো রক্তের দলা বুঝেন নাই। আমরাই বড় মানুষ পারতেছি না থাকতে,
কান্নাকাটি করে।
কান্নাটি কান্তি তো করেই, গরম লাগলে পরে কেমন লাগে বোঝেন না। ও তার কবির পাচ্ছে না যে আমার হেনে আবার লাগতেছে, হনে আবার লাগতেছে, খালি
কবা যাই তুই কেবা লাগে।
কই জান কই পারনি খান কবিনি, এখন তার পারতেছে না।
তাই
হম
বাড়িতে একবারে যে ফাঁকা দেখতেছি, কই লোকজন কই সব
লোকজন সব এখন দুপুরবেলা ঘুমায়।
ঘুমাইছে? আলিফ কই? আলিফ ঘুমাইছে নাকি?
আর এই হচ্ছে এক জায়গায় বেড়াতে গেছে, একটা কাজ আছে তো।
কি কাজ?
ও সব কথা বলা যায় না, সব কথা বলতে নাই, একটা পার্সোনাল কাজ থাকতেই পারে না, ওই বাড়ির বিষয়ে একটা পার্সোনাল কাজ আছে।
ও হারাই জানি তো আবার, হারাই জানি তো আবার। ও
সব কথাই তো আর বলা যায় না, আমাদের তো কথা না ওটা।
না না না, ঠিক। মানে একাই গেছেন আর কেউ গেছে সাথে?
মেলা কথা গেছে,
ও বুঝছি
একটা কাজ হয়ে গেছে।
বুঝছি, আচ্ছা যাই হোক, আলিফ নাই তাতে কি?
আপনি গরমে কি খাবি দিকন,
আমি তো কিছুই খাবো না, তুমি দিলেও তো খাইতে পারো।
তো কিচ্ছু কিচ্ছু নাই হতো বুঝছেন।
যে অবস্থা তোমাকে, এর পাগল নাকি?
আর মুড়ি দিলে তো আপনি শেষ।
হাত পাখা নাই?
হাত পাকা ভাই, হাত পাকার হাল পড়ছে বুঝছেন। আর এটা ছিল কোনে যে পড়ছে খুঁজেই পাচ্ছি না। আমি গামছা দিয়ে বাতাস লিছি, দেখতেছেন না আপনি, চোখ নাই।
একটা হাত পাখা, বাবা, একটা হাত পাখা কিনলে কি হয়?
হাত পাকা আর মামি ফাইনটা বানাইছিল বুঝছেন, সেটা কোনে ওটা আমার হাসপাতালে লিজার আগে লি গেছিলি,
হুম, হ্যাঁ। এ তোমার তোমার হসপিটালে তো একটা পাখা মনে হয় দেখছিলাম আমি,
ওই তো ওইটাই তো লি গেছিলি, আমি কোনে থইছে মনে নাই
নিয়ে এসো না এবার। চিন্তা করো,
বুঝছেন। ওই দি
তো এরকম গরম, আরে অসহ্য গরম লাগতেছে।
ধৈর্যের গরম নাই সহ্য অসহ্য।
হ্যাঁ,
ও আমার তো গরম লাগছে না,
আরে গরম লাগে না? তাহলে তুমি গামছাতে বাতাস করতেছো গায়ে।
লাগে। আমার গরম লাগছে তাই কি আমি কব নাহি এখন?
হ্যাঁ,
আমার গরম লাগছে তাই কি আর কব, যাতে লোক মনে করেন যে আমার ঠান্ডা লাগবে এটা করলে পরে তারা আবার লোক চলে আসেন বুঝছেন।
<laughs>
দেই বলে বলে ঠান্ডা দেই আসি। দেন গাছ গাছালিরও কিন্তু অভাব নেই,
এমনিতেই মনে গাছ থাকলেই হবে, গাছের তো ই নাই, একটা পাতাও তো নড়ে না, একটা পাতাও তো একটু নড়েও না।
বাতাস নাই। কেমন লাগে, কেমন লাগে?
হুম, এম ভাই কি আর
আল্লাহ যদি না দেয় তাহলে বাতাস কেন পাবেন?
হ্যাঁ, তাই তো দেখতেছি।
আল্লাহ যদি বাতাস না দেয়, আল্লাহ তো মানুষ ভুলেই গেছে, এর জন্যই তো আল্লাহর রাগ হয়েছে সবার পর, যে তোর একটু গরম দি দেহি কেমন লাগে, তোরা আমাকে দাহিস না
তাই মানে আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম কি জানো, এ পাবনা, হ্যাঁ, এ পাবনাতে বৃষ্টি হচ্ছে না খালি।
কি।
তুমি খোঁজ খবর রাখতেছো না আশেপাশে?
পাবনা জেলায় বৃষ্টি হচ্ছে না এখন, অন্য অন্য জায়গায় তো বৃষ্টি হয়ে গেছে এতদিন। কালকে আমি একজনের কাছে এক আপু করছে আমার এদিক সেই ঝড়, কিন্তু আমার এদিকে একটু মেঘ মেঘ লাগছিল, বাতাস উঠি সে মেঘটা বন্ধ হয়ে গেল।
তাই
মানে সব জেলার লোক হচ্ছে গা বৃষ্টির জন্য অনেক কিছুই করছে বুঝছেন। অনেক
বৃষ্টি হইলে কি ওসব জ্বালাই হবে? ও তো সারা বাংলায় হওয়ার কথা। তারপরে
একটু বৃষ্টি হলে ভাই ঠান্ডা হবে বুঝছেন।
আবহাওয়াগত মানে ভৌগোলিক এলাকার দিক থেকে পাবনায় বৃষ্টি কম হিসেবে। তুমি এই যে আগের বার যে খুব গরমের পর বৃষ্টি হইলো না, তখন তো পাবনাতে একদিন হয়েছে বৃষ্টি, আর অন্যান্য জেলায় বৃষ্টি হয়েছে।
হ ভাই, তা হয়েছে হালকা, বেশি তো হয় নাই,
আমার বাড়ির এলাকায় পরপর 3-4 দিন রাতের বেলা প্রতিদিন বৃষ্টি হয়েছে।
তাও এর পাবনা হয়েছে হালকা।
মানে অল্প সময়ের কিছু সময়ের জন্য হয়েছে।
এবার তো মাঠের ফসলই নষ্ট হয়ে গেছে সব বৃষ্টির কারণে।
দেখেন গা ওই পাট মাঠের কি অবস্থা লোকে, আর মামারে পাট মাঠ বনেছে।
পাট নাই। কালকে কালকে মাঠে গেলাম, আমি তো মাঠেই যাই মাঝে মধ্যে, আমার কাজই মাঠে। কালকে মা এক মাঠে গেছি বুঝছো, পাটের জমি, হ্যাঁ, চারি কোনায় সাইডে সাইডে পাট আছে, মাঝখানে কিছু নাই, একবারে ফাঁকা।
টাকলা টাকলা মানে কিছু মানুষের মনে করেন যে সাইড দিয়ে চুল আছে, মাথার চুল উঠে গেছে, টাকলা মুড়া দেয় গেছে, বুঝছেন?
হ্যাঁ, টাকলা মুরাদ। না আসলে মাঠে প্রচুর পরিমাণ তাপের কারণে ওই মাটিতে কোনো রস নাই।
এই যে ফ্যান দেওয়া থাকে তারপরেও মনে করেন যে অবস্থা খারাপ।
রাইতে ঘুম হইতো,
রাইতে রাইতে তো আরো গরম পড়ে, রাইতে তো আরো গরম পড়ে, কিন্তু আমার অতটা গরম লাগে না, বুঝতে পারছেন?
হ্যাঁ, রাইতে গরম আরো বেশি পড়ে। না, রাতে টিনের ঘরে তো অত গরম থাকে না। তোমার ঘরটা আবার ইয়ে আছে একটু, মানে ওই যে সিমেন্টের টিন তো, এই জন্য মনে হয় সুবিধা পাওয়া একটু নাকি।
কি ইচ্ছা সিমেন্টের সুবিধা অসুবিধা আমার আসলে
তো তোমার ঘরে তো আবার জানালা নাই।
রান্না করে জানা না তাই আপনি কি পাগল নাই?
ও, এই তো রান্নাঘর থাকে তো অনেক জায়গায়, রাখলেই থাকে।
গ্রাম অঞ্চলে না। আমার তো গরম লাগে না অতটা, মানে আমার গরম লাগে না অতটা, কারণ আছে, আমি তো গোসলও দিতে পারি না ভালোভাবে, কারণ শীত করে।
এখনো কি কয়,
হ, কারণ আছে।
কম্বল গাইতে শুইতে কেউ, কম্বল গাইতে শুইতে কেউ।
হ্যাঁ, বোঝেন না কি, আমার 12 পয়েন্ট রক্ত ছিল গায়ে, সেখান থেকে 6 পয়েন্ট নাই, আর 6 পয়েন্ট রক্ত আছে, সেই রক্ত এখনো পূরণ করাই হয়নি।
হ্যাঁ, কেন কইছে নাই?
আমি তো কিছু খাবিরও পারিনি, কিছু খাইও নি।
হ্যাঁ, তোমার তো <laughs>
চলে আসুন, বুঝছেন? দেই বলে বলে ঠান্ডা দেই আসি। দেখেন গাছ গাছালিরও কিন্তু অভাব নেই,
এমনিতেই মনে গাছ থাকলেই হবে, গাছের তো ই নাই, একটা পাতাও তো নড়ে না, একটা পাতাও তো একটু নড়েও না।
বাতাস নাই। কেমন লাগে?
হুম,
কেমন লাগে?
এম ভাই কি আর
আল্লাহ যদি না দেয় তাহলে বাতাস কেন পাবেন?
হ্যাঁ, তাই তো দেখতেছি।
আল্লাহ যদি বাতাস না দেয়, আল্লাহ তো মানুষ ভুলেই গেছে, এর জন্যই তো আল্লাহর রাগ হয়েছে সবার পর, যে তোর একটু গরম দি দেহি কেমন লাগে, তোরা আমাকে দাহিস না
তাই মানে আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম কি জানো, এ পাবনা, হ্যাঁ, এ পাবনাতে বৃষ্টি হচ্ছে না খালি।
কি।
তুমি খোঁজ খবর রাখতেছো না আশেপাশে?
পাবনা জেলায় বৃষ্টি হচ্ছে না এখন, অন্য অন্য জায়গায় তো বৃষ্টি হয়ে গেছে এতদিন। কালকে আমি একজনের করছি, এক আপু করছে আমার এদিক সেই ঝড়, কিন্তু আমার এদিকেও একটু মেঘ মেঘ লাগেছিল, বাতাস উঠি সে মেঘটা বন্ধ হয়ে গেল।
তাই
মানে সব জেলার লোক হচ্ছে গা বৃষ্টির জন্য অনেক কিছুই করছে, বুঝছেন? অনেক
বৃষ্টি হইলে কি ওসব জ্বালাই হবে? ও তো সারা বাংলায় হওয়ার কথা। তারপরে
একটু বৃষ্টি হলে ভাই ঠান্ডা হবে, বুঝছেন?
আবহাওয়াগত মানে ভৌগোলিক এলাকার দিক থেকে পাবনায় বৃষ্টি কম হিসেবে। তুমি এই যে আগের বার যে খুব গরমের পর বৃষ্টি হইলো না, তখন তো পাবনাতে একদিন হয়েছে বৃষ্টি, আর অন্যান্য জেলায় বৃষ্টি হয়েছে।
হ ভাই, তা হয়েছে হালকা, বেশি তো হয় নাই,
আমার বাড়ির এলাকায় পরপর 3-4 দিন রাতের বেলা প্রতিদিন বৃষ্টি হয়েছে।
তাও এর পাবনায় হয়েছে হালকা।
মানে অল্প সময়ের কিছু সময়ের জন্য হয়েছে।
এবার তো মাঠের ফসলই নষ্ট হয়ে গেছে সব বৃষ্টির কারণে।
দেখেন গা ওই পাট মাঠের কি অবস্থা লোকে, আর মামারে পাট মাঠ বনেছে।
পাট নাই। কালকে কালকে মাঠে গেলাম, আমি তো মাঠেই যাই মাঝে মধ্যে, আমার কাজই মাঠে। কালকে এক মাঠে গেছি বুঝছো, পাটের জমি, হ্যাঁ, চারি কোনায় সাইডে সাইডে পাট আছে, মাঝখানে কিছু নাই, একবারে ফাঁকা।
টাকলা টাকলা মানে কিছু মানুষের মনে করেন যে সাইড দিয়ে চুল আছে, মাথার চুল উঠে গেছে, টাকলা মুড়া দেয় গেছে।
হ্যাঁ,
ফ্যান,
টাকলা মুরাদ। না আসলে মাঠে প্রচুর পরিমাণ তাপের কারণে ওই মাটিতে কোনো রস নাই।
এই যে ফ্যান দেওয়া থাকে তারপরেও মনে করেন যে অবস্থা খারাপ।
রাইতে ঘুম হইতো,
রাইতে রাইতে তো আরো গরম পড়ে, রাইতে তো আরো গরম পড়ে, কিন্তু আমার অতটা গরম লাগে না, বুঝতে পারছেন?
হ্যাঁ, রাইতে গরম আরো বেশি পড়ে। না, রাতে টিনের ঘরে তো অত গরম থাকে না। তোমার ঘরটা আবার ইয়ে আছে একটু, মানে ওই যে সিমেন্টের টিন তো, এই জন্য মনে হয় সুবিধা পাওয়া একটু নাকি।
কি ইচ্ছা সিমেন্টের সুবিধা অসুবিধা আমার আসলে
তো তোমার ঘরে তো আবার জানালা নাই।
রান্না করে জানা না তাই আপনি কি পাগল নাই?
ও, এই তো রান্নাঘর থাকে তো অনেক জায়গায়, রাখলেই থাকে।
গ্রাম অঞ্চলে না। আমার তো গরম লাগে না অতটা, মানে আমার গরম লাগে না অতটা কারণ আছে, আমি তো গোসলও দিতে পারি না ভালোভাবে, কারণ শীত করে।
এখনো কি কয়,
হ, কারণ আছে।
কম্বল গাইতে শুইতে কেউ, কম্বল গাইতে শুইতে কেউ।
হ্যাঁ বোঝেন না কি, আমার 12 পয়েন্ট রক্ত ছিল গায়ে, সেখান থেকে 6 পয়েন্ট নাই, আর 6 পয়েন্ট রক্ত আছে, সেই রক্ত এখনো পূরণ করাই হয়নি।
হ্যাঁ, কেন কইছে নাই?
আমি তো কিছু খাবিরও পারিনি, কিছু খাইও নি।
হ্যাঁ, তোমার তো।